নাচতে না জানলে উঠান বাঁকা। তোমরা রাঁধতে জানো না আর দোষ হয় আমার, তিতা আমাকে তিতার জন্য খাওয়া যায় না। আসসালামু আলাইকুম। একেবারে তিতা ছাড়া তিতা করলা ভাজি কখনো খেয়েছেন? আজকে আমি একেবারে তিতা ছাড়া তিতা করলা ভাজি আপনাদেরকে করে দেখাবো। সাথে থাকবে না টমেটো, আলু, কোনো কিছুই, শুধুমাত্র পেঁয়াজ রসুন দিয়ে আমি আজকে তিতা করলাটা ভেজে নিচ্ছি। সাথে অল্প কিছু মশলা তো থাকবেই। তেল গরম করে এক চামচের মতো সরিষা আর হাফ চামচের মতো আস্ত জিরা দিয়ে ফুটে ওঠা পর্যন্ত রেখেছি। তারপরে বেশ খানিকটা রসুন কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি। এখন পেঁয়াজ রসুন কুচিটা খুব ভালো করে ভেজে নেব। আগুনটা কিন্তু মিডিয়াম করে রেখেছি, তা নয়তো সরিষা আর আস্ত জিরাটা পুড়ে যাবে। আর এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ কেটে ঝালের জন্য। আজকে রান্নাটা এত সহজ যে একবার দেখবে সে করতে পারবে, আর তার হাতেই তিতা করলা আর কখনো তিতা হবে না। তিতা করলার নামেই তিতা, কিন্তু রান্না করতে জানলে তিতা করলা খুব মজা করে খাওয়া যায়। কাঁচামরিচটা দিয়ে পেঁয়াজগুলো আবারও নেড়ে চেড়ে নিচ্ছি, একটু নরম করে ভেজে নেবো, একদম যে লাল লাল করে ভাজতে হবে তেমনটা না। করলার সাথেই কিন্তু পেঁয়াজগুলো সিদ্ধ হয়ে যাবে বা ভাজা হয়ে যাবে। আর একটা বড় সাইজের করলা আমি কেটে রেখেছিলাম, ভিতরের দানাগুলো ফেলে দিয়েছি। করলাটা আমি আস্ত ধুয়ে কেটেছি, পাতলা পাতলা করে কেটেছি, কিন্তু কাটার পরে লবণ মাখিয়েও রাখিনি, চিপে পানিও ফেলে দেইনি। এখন এই পেঁয়াজ রসুনের মশলাটার সাথে করলাগুলো খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্য রাখবো। খুব ভালো করে মিশাতে হবে যেন নিচে মশলা না থেকে যায়, তা নয়তো নিচের দিকে পোড়া লেগে যাবে, পেঁয়াজ পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। এখন দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখছি যেন কিছুটা কমে যায়। একটু কমে যাওয়ার পরে ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। করলা একটা সবজি যেহেতু, তার থেকে কিছু পানি তো বের হবে, সেই পানি দিয়েই করলা সিদ্ধ হয়ে যাবে। করলা ভাজিতে তো এমনিও কেউ পানি দেয় না, আর আলু দিয়েই আমরা সব সময়, কিন্তু আজকে আলু টমেটো কোনো কিছুই দেইনি, তারপরও কোনো রকম তিতা ভাব এই করলাতে ছিল না। এভাবে ভাজবেন, দেখবেন আপনার করলা ভাজিও তিতা হবে না, সবাই আপনার করলা ভাজির ফ্যান হয়ে যাবে। সামান্য একটু মশলা এই পর্যায়ে দিয়েছি কালারের জন্য হলুদ, আর খুব সামান্য একটু জিরা ধনিয়ার গুঁড়া, যে মশলাটা সবসময় আমি রান্নায় ব্যবহার করি সেটা খুবই সামান্য পরিমাণ দিয়েছি, আপনি চাইলে এটা স্কিপও করতে পারেন। তারপরে আমি এই খুব ভালো করে মিশিয়ে নিব। হলুদটা কিন্তু অনেক বেশি দেইনি, অল্প একটু দিয়েছি, হালকা একটু কালার হবে। আমার বড় ছেলেকে বুঝিয়ে সুঝিয়ে আদর করে বকা দিয়ে কোনোভাবে করলা খাওয়ানো যায় না, কিন্তু এদিন আমি বলা ছাড়াই সে করলা খেয়ে প্রথমে বুঝতে পারেনি, যেহেতু আলু ছিল না সাথে, আর ভাজার পরে কালারটাও চেঞ্জ হয়ে গেছে, ছোটো মানুষ নিজে খেয়ে বলতেছে এটা কী ভাজি? আমি বললাম করলা ভাজি। আজকে আমাকে করলা ভাজি দিবা, এটা এত মজা হয়েছে, তিতা তো লাগতেছেই না। আমি নিজে অবাক হয়ে গিয়েছি, যে ছেলেকে বুঝিয়ে বকা দিয়েও কখনো তিতা করলা খাওয়াতে পারি না, জোর করে খাওয়াতে হয়, সে কিনা আজকে তিতা করলা ভাজি নিজে থেকে চেয়ে খাচ্ছে।
বুঝতেই পারছেন কতটা সুস্বাদু হয়েছে, আর তিতা একদমই হয়নি। তাই এভাবে একবার রান্না করে দেখবেন। আমি বলবো আপনার হাতে যদি সবসময় তিতা করলা তিতা হয়েও থাকে, এভাবে করার পরে কিন্তু একদম তিতা হবে না। আর তিতা করলা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। ভাজা হয়ে গিয়েছে, সিদ্ধ হয়ে যাওয়ার পরে দিয়ে একটা প্লেটে নিয়েছি, কালারটা পুরো চেঞ্জ হয়ে গিয়েছে। এই ভাজিটা ট্রাই করে আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।